আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমাদের এখানে প্রচুর শীত পড়তেছে আর আমার গলার অবস্থা এবং কি শরীরের অবস্থা খুবই খারাপ। তো এই ভিডিওটা হচ্ছে আগে করা, তো ভাবলাম একটু ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো যেটা হচ্ছে এখানে আমি বাইরে গেছিলাম, আমার ছেলে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছি। তো আমার ভিডিও যারা আপনারা প্রতিনিয়ত দেখেন তারা তো জানেন আমি যখনই বাইরে যাই আমার ছেলে মেয়েদের বাইরে কিছু না কিছু আমি খাওয়াই, রেস্টুরেন্টে বসে হোক কোথাও বাইরে, এটা আমি সব সময় করি, আমার কাছে ভালো লাগে। কারণ আমি প্রতিদিন কোনো বাইর হই না, প্রতি মাসে হয়তো একবার বাইর হই, যদি বেশি বাইর হই দুইবার, আর না হয় 2-3 মাস পর পর একবার বাইর হই। তো ভাবি যে ওই সময়টা ওদেরকে বাইরে পরিবেশে খাওয়া বা ছেলে মেয়েদের সাথে একটু সময় কাটালাম, একটু কিছু খাইলাম, একটু কথাবার্তা বললাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে এরকম সময় কাটাতে আমার পার্সোনালি খুব ভালো লাগে, তো আমি এটা করি। তো ওরা হচ্ছে ওখানে একটা টোনার খাইলেও, সবাই মিলে ওরা টোনার চয়েস করছে আর আমি পিৎজা চয়েস করছি, আমি আর আমার ছেলে, আর ওরা দুই বোনে চয়েস করছে টোনার। তো ওরা টোনার খাইলো, পিৎজা খাইলো। এরপরে হচ্ছে দুপুরবেলা প্রায় ভাতের টাইম হয়ে গেছে, তো ভাবলাম এটা তো হয়তো ওদের কতক্ষণ পর খিদা লেগে যাবে, তো কিছু খাওয়াই। বিরিয়ানির দোকানের সামনে দিয়ে আসার সময় আমার ছেলে বললো আমি বিরিয়ানি খাবো। আচ্ছা ঠিক আছে খাও, তো একটু বিরিয়ানি খাওয়াই নিলাম। এরপর হচ্ছে আমি চলে আসছি আমার বাবার বাড়িতে, ওখান থেকে আর বাসায় যাবো না, আজকে মায়ের কাছে 2 দিন থাকবো। তো এখানে আসার পরে দেখলাম মা হচ্ছে রান্না করছিল, তো কী রান্না করছে একটু দেখি, ভাবলাম একটু হালকা শ্যুট করে, তো একটু শ্যুট করলাম। তো এখানে মনে হচ্ছে আম্মা কিছু রান্না করবে, আর রান্নাটা হচ্ছে লতি রান্না করবে মনে হয়। তো লতিগুলো আগে হচ্ছে সেদ্ধ করে নিয়েছে, সিদ্ধ করে নেয় ওটার পানিটা হচ্ছে ঝরাই নিছে। আর এখন হচ্ছে এখানে তেল দিয়ে দিল, তেলে পেঁয়াজ রসুন সাথে মনে হচ্ছে দুইটা শুটকি দিয়ে দিল, এটা চেপা শুটকি বা শীতল শুটকি যেটা বলে ওটাই দিয়ে দিল। লতি রান্নায় কিন্তু শুটকিটা ব্যবহার করতে, এটা রান্না বাজে যাই হোক। আর সাথে এখন হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছে। তো শুটকি রান্নার ক্ষেত্রে তো মশলাটা এখানে ব্যবহার করবে না, আর একটু লবণ দিয়ে দিল। আর এখন দিয়ে দিল এই যে এটা হচ্ছে লতি, এটা আমাদের এখানে আসলে প্রায় খাওয়া হয়, প্রায় টাইম দেখে আমার আম্মা রান্না করে, কারণ আমাদের বাড়ির আশেপাশে অনেক কচু গাছ আছে, এই ধরনের লতির গাছগুলো আছে। তো আমার এখানে নাই, আমি ওইখানে বছরে একদিনও খাইতে পারি না, এখানে আসলে মাঝে মাঝে খাইতে পারি, বাট আম্মা আনি হচ্ছে রান্না করে। তো এই লতি রান্না ভাজি যেটাই হোক, এটাতে কিন্তু শুটকিটা দিলে বেশি ভালো লাগবে, আমাদের দিকে শুটকিটা দিয়ে বেশি করে। তো যেহেতু এগুলো সিদ্ধ করে নেওয়া, তো সেই কারণে খুব বেশি আর এটা সেদ্ধ করবে না, এটা হচ্ছে ভাজি করতেছে আজকে মনে হয় আমার, হ্যাঁ এই কারণে হচ্ছে আর কিছু ঝোল টোল দেবে না। এরপর হচ্ছে এটা কিছুক্ষণ এভাবে মশলার সাথে কষাই, লো আছে এটা ঢেকে রাখছে যাতে ওটা সিদ্ধ হয়ে যায়, কারণ লতি জিনিস তো আবার গলা ধরে অনেক সময়। এর পাশে কি একটা জিনিস রান্না করছে, আর এখানে হচ্ছে মাছ রান্না করেছে। আর এই যে কি কি রান্না করছে যায় না, যাই হোক আমি এসে বসেছি, খুব বেশি আর শ্যুট করি নাই, সামান্য একটু শ্যুট করেছিলাম, আগে করা ছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ছোট্ট একটা ভিডিও আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।